শীতল কর্ণ চ্যাটার্জিকে ফোন করে বলছে, আপনার এনজিও নিয়ে তদন্ত চলছে, সাবধানে থাকবেন, মিশন 2025 তৈরি হচ্ছে। কর্ণ চ্যাটার্জি বলছে, আপনি কে বলছেন? শীতল তখন নিজের নামটা বলে দেয়। এদিকে তটিনী নিজের ঘরের জিনিসপত্র গোছাচ্ছে আর বলছে, আর ভাল লাগে না, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখবে। তখন পরশুরাম বাথরুমে স্নান করছে আর বলছে, পাম্পটা চালাও, জল শেষ। তটিনী তখন লাট্টুকে বলে, তুই যা গিয়ে মণ্ডল কাকুকে বল পাম্পটা চালাতে, আর তুই ঘরে চলে আয়, সাইকেল নিয়ে কি করছিস নিচে? ঠিক সেই সময় বলরাম তটিনীকে ফোন করে আর বলে, কে বলছেন? বলছে স্পেশাল ব্রাঞ্চ। তটিনী তখন বলছে, কি ব্যাপারে কথা আছে? কবিরের ব্যাপারে? কবিরের তো সেন্টেন্স হয়ে গেছে। বলরাম বলছে, আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই। তটিনী বলছে, বলুন, আমি তো ফোনেই আছি। বলরাম বলছে, আমি সামনাসামনি বলতে চাই। বলরাম বলছে, তটিনী অফিসে আসবে না, ও যখন লাট্টু বেকুকে নিয়ে স্কুলে যাবে ওখানেই কথা বলতে হবে। সৌরভ তখন বলছে, যা যা কথা হবে অডিও করে পরশুরামকে পাঠাতে হবে, এটাই প্রাথমিক শর্ত। কর্ণ চ্যাটার্জি কবিরের সাথে জেলে দেখা করতে আসে। কবির তখন বলে, সরি ড্যাড, আমি বুঝতে পারিনি এত ছোট একটা ঘটনা বড় হয়ে যাবে। কর্ণ চ্যাটার্জি বলছে, আমার মতো ভুল যেন কোনো বাবা না করে, আমার তোমার থামানো উচিত ছিল। আজ একটা টিপিক্যাল কমন ম্যানের সামনে এই কর্ণ চ্যাটার্জি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। ডোডো কর্ণ চ্যাটার্জিকে বলছে, আপনাদের মতো লোকেদের জন্যই আমাদের জেনারেশনটা মদ খাচ্ছে, চেম্বার হাতে তুলে নিচ্ছে, লং ড্রাইভে যাচ্ছে। কর্ণ চ্যাটার্জি কবিকেও বলে দেয় যে ওরা ডিভোর্স ফাইল করেছে, আরাধ্যা তোমার জীবন থেকে চলে যাবে। তটিনী লাট্টুকে নিয়ে স্কুল থেকে বেরোলে সেই সময় স্পেশাল ব্রাঞ্চে বলরাম, সৌরভ সবাই আসে তটিনীকে জেরা করার জন্য। বলরাম তটিনীকে জিজ্ঞেস করে, আপনি পিএনএস নামে একটা এনজিওর সাথে যুক্ত ছিলেন? তটিনী তখন বলছে, ধরে নিন ছিলাম। বলরাম বলছে, আপনি কি জানেন এনজিওটি কার ছিল? তটিনী বলছে, না, ওখানে একটা ম্যাম ছিল, উনিই চালাতেন। বলরাম বলছে, আপনি ওখানে কি কাজ করতেন? তটিনী বলছে, আমি ওখানে ইয়াং ছেলে মেয়েদের বাংলা, ইংলিশ এইসব শেখাতাম। সৌরভ তখন বলছে, আর আগ্নেয়াস্ত্র? তটিনী বলছে যে না, আর এমনিতেও একটা এনজিওতে আগ্নেয়াস্ত্র কেন থাকবে? বলরাম বলছে, আপনি কি জানতেন এনজিওটি কর্ণ চ্যাটার্জি? তটিনী তখন বলছে, না, আমি জানতাম না। আর বলে, 13th of March আপনি কোথায় ছিলেন? তটিনী বলছে, মার্চের 13 তারিখে আমি কোথায় ছিলাম, কি করছিলাম আপনাদের বলা সম্ভব নয়, বলে সেখান থেকে চলে যায়। লহরী আরাধ্যাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে আর বলছে, যতদিন না পর্যন্ত লিগালি ডিভোর্সটা হচ্ছে তুমি সিঁদুর আর নোয়াটা খুলো না। তখন আরাধ্যাও লহরীকে সিঁদুর পরিয়ে দেয়। আগামী পর্বে দেখা যায় তটিনী কর্ণ চ্যাটার্জিকে ফোন করে সমস্ত কিছু এনজিওর ব্যাপারে বলে দিচ্ছে আর বলছে, আমি আপনার সাম্রাজ্যকে ঘুরিয়ে দিতে পারি। আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধু।